আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে কিন্তু ইউটিউবে ঝড় তুলে দিচ্ছে এই AI ভিডিওগুলো। এই AI ভিডিওগুলো আমরা কিভাবে বানাবো, কিভাবে বানালে আমরা কপিরাইট খাবো না, সেই সমস্ত কিছু আমি আজ এই ভিডিওতে আলোচনা করব। আমি একটি ভিডিও আপলোড দিয়েছি, সেটি আগে আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুত্বে বেইমানি একটি AI ভিডিও আমি আপলোড দিয়েছি। দেখো, একদিনে 1800 ভিউজ হয়ে গেছে এবং 30টা লাইক হয়ে গেছে। এটা আমার নতুন চ্যানেল, শুধু দেখানোর জন্য আমি ক্রিয়েট করেছি।
একটি বিড়াল অনেক কষ্ট করে একদিন কাঁকড়া ধরলো, আর সেই কাঁকড়া সে নিয়ে এলো তার প্রিয় বন্ধুর জন্য। বারবিকিউ করার সময় বিড়াল ফোন দিল তার বন্ধুকে, যে ছিল একটি ইঁদুর। ইঁদুর নিয়ে এলো মজাদার কিছু ড্রিঙ্কস, আর সেটি খেয়ে বিড়াল একেবারেই অজ্ঞান হয়ে গেল। সেই সুযোগে ইঁদুর বিড়ালের পশম তুলে সুন্দর একটা জ্যাকেট বানিয়ে নিল, আর পরে সেলফি তুলতে লাগলো মনের আনন্দে। বন্ধুরা, তুমি যদি মুসলিম হও লাইক করো, আর তুমি যদি হিন্দু হও লাইক সাবস্ক্রাইব দুটি করো। আর যদি তোমরা আমার মতো এরকম ভিডিও বানাতে চাও তাহলে সেটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। তাহলে আমি এরকম একটা ভিডিও তোমাদের জন্য বানিয়ে নিয়ে আসবো যে আমি এই ভিডিওগুলো কিভাবে বানাই।
এই ভিডিওটি করার জন্য প্রথমে আপনি প্রম্পট দিয়ে যে কোনো সফটওয়্যার থেকে এই ভিডিওগুলো বানিয়ে নিতে পারেন। আর যদি সেটা বানাতে না পারেন তাহলে কিভাবে ইউটিউব থেকে ডাউনলোড করে, আমি এই ভিডিওটি ইউটিউব থেকে ডাউনলোড করেছি। ইউটিউব ভিডিও কিভাবে ডাউনলোড করব সেই বিষয়ে আলাদা একটি ভিডিও আমি বানিয়ে দেব, সেখান থেকে দেখে নেবে। আর না হলে তোমরা যদি না জানো তাহলে গুগল থেকে সার্চ করবে যে ইউটিউব ভিডিও ফ্রি ডাউনলোডার। সেখানে তুমি যে ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছ সেই ভিডিওটির একটি লিঙ্ক কপি করে নেবে, কপি করে সেই ওয়েবসাইটে পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর তুমি
একটি বিড়াল
ডাউনলোড দেখবে, সেখানে মানে আপনি 4K download করতে পারেন বা অডিও ছাড়া এমনি ভিডিওটি ডাউনলোড করতে পারেন। আপনার যেটা দরকার হবে সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে ইনশটে আসবেন। ইনশট বা কাইনমাস্টার, আপনাদের যেটা এডিটিং অ্যাপস ভালো লাগে সেটা। কিন্তু আমার মনে হয় ইনশট অ্যাপ্লিকেশনটি ভালো হবে, কারণ এখানে ফ্রি এডিট করা যায়, তাও আবার ওয়াটারমার্ক ছাড়া। একটি অ্যাড দেখলে ওয়াটারমার্ক সরে যাবে। ভিডিওতে যাবো, ভিডিওতে যাওয়ার পর যে ভিডিওটি এডিট করব, আমি যেটা এডিট করেছি ধরো এই ভিডিওটা নেব, এখান থেকে ভিডিওটি নিলাম। নেওয়ার পরে সেটাকে মিরর করে দেবো। ভিডিওটিকে সিলেক্ট করে রোটেট অপশানে যাব। রোটেট অপশানে দেখবো ফ্লিপ অপশান আছে, হবে কি সেটা ক্রিয়েটিভ কমন্সের মধ্যে পড়ে যাবে, সেটা কপিরাইট দেবে না। ক্লিক করে নেওয়ার পর আপনি এখানে যদি আপনার ভয়েস দিতে চান, স্ক্রিপ্টটা নিজে বুঝে লিখবেন, লেখার পরে অডিওতে গিয়ে এখানে রেকর্ড করবেন। আমি যেমন এখানে আমার অডিওটি রেকর্ড করেছি, যেটা ভিডিওতে শুনলেন সেটাই
একটি বিড়াল অনেক কষ্ট করে একদিন কাঁকড়া ধরলো, আর সেই কাঁকড়া সে নিয়ে এলো।
এখানে দেওয়ার পরে ওকে করব। ওকে করে দেওয়ার পরে আপনারা এখানে চাইলে কালার টালার ইয়ে করে দিতে পারেন। আমি এখানে এফেক্ট দিয়েছি, যেমন মাঝখানে এখানে আনন্দ করতেছে, আনন্দ এখানে এই এফেক্টটা দিচ্ছি।
লাইক সাবস্ক্রাইব দুটি করো, আর তুমি যদি হিন্দু হও লাইক সাবস্ক্রাইব দুটি করো।
দেখো এ তো দুষ্টুমি করে আনন্দ করতেছে, তার জন্য এখানে দিয়ে দিয়েছি। আর এখানে পার্টি করতেছে দুই বন্ধু মিলে, তাই পার্টি
হয়ে গেল। সেই সুযোগে ইঁদুর বিড়ালের পশম তুলে সুন্দর একটা জ্যাকেট বানিয়ে নিল, আর পরে সেলফি তুলতে লাগলো মনের আনন্দে।
দিয়েছি। এইভাবে এডিট করার পর এক্সপোর্ট করে নেব। এক্সপোর্টের এখানে অলওয়েজ আমরা 1080 পিক্সেল করে দেব। আমি এটা এক্সপোর্ট করে নিয়েছি, সেজন্য আর এক্সপোর্ট করলাম না। তারপর আমরা এটা ইউটিউবে আপলোড করে দেবো। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী ভিডিওতে আপনি কি পেতে চান সেইটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি পরবর্তীতে আপনার এই টাইপের ভিডিও নিয়ে আসবো।